গত পনেরোই জানুয়ারি থেকে রাজ্যে শুরু হয়েছে জাতীয় সড়ক নিরাপত্তা মাস তথা রোড সেফটি মান্থ। আগামী চোদ্দই ফেব্রুয়ারি অবধি চলবে এই কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে আগামী একত্রিশে জানুয়ারি সারা রাজ্যে একযোগে পালন করা হবে road safety observance day. Agartala শহরে রাজ্যভিত্তিকভাবে এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা পরিবহন দপ্তরের এক গুরুত্বপূর্ণ উচ্চস্তরীয় বৈঠকে উপস্থিত থেকে শুক্রবার এমনটাই জানালেন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে সচিবালয়ের দুই নং কনফারেন্স হল ঘরে এদিন অনুষ্ঠিত হয় রাজ্য সড়ক নিরাপত্তা পরিষদের প্রথম বৈঠক। এই বৈঠকে উপস্থিত থেকে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রোড সেফটি নিয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকার যথেষ্ট ওয়াকিবহাল। প্রতি বছর দুর্ঘটনার সংখ্যা কমানোর চেষ্টা করার পাশাপাশি নিত্য নতুন পন্থা অবলম্বন করে দুর্ঘটনায় মৃত্যুর হার কমানোরও চেষ্টা করে রাজ্য সরকার। যান দুর্ঘটনাগুলো প্রতিরোধ করতে এবং যান চালকদের সচেতন করতে বিশেষ সচেতনতামূলক অভিযানেরও আয়োজন করে থাকে রাজ্য প্রশাসন। চালক ও আরোহী উভয়কেই সঠিকভাবে হেলমেট ব্যবহার করতে চলা, ড্রাইভিং লাইসেন্স সহ বৈধ কাগজপত্র ছাড়া মোটরসাইকেল না চালানো, বেপরোয়া গতিতে গাড়ি না চালানো, লুকিং গ্লাস ব্যবহার না করা এবং মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালানো, এই সমস্ত বদ অভ্যেসগুলি ত্যাগ করার জন্য রাজ্যবাসীকে শুক্রবার পরামর্শ দিয়েছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এর পাশাপাশি গুড সামারিটান স্কিম প্রকল্প সম্পর্কেও এদিন বিস্তারিত জানিয়েছেন তিনি। বলেছেন, রাস্তাঘাটে যদি কোনো দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করে কেউ হাসপাতালে নিয়ে যান, তাহলে কেন্দ্রীয় সরকারের তরফে পাঁচ হাজার টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে তাকে।
আগামী একত্রিশ তারিখ আগরতলায় এবং সারা রাজ্যে একযোগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী আগরতলাতে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন এবং জেলা স্তরে জেলার যে মেম্বাররা রয়েছেন, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে নিয়ে সেটা উদযাপন করা হবে। প্রতি বছর আমাদের রাজ্যে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ঘটে থাকে এবং তার মধ্যে দুশো থেকে আড়াইশো এমন মানুষ তারা মৃত্যুবরণ করে এই রোড অ্যাক্সিডেন্টে। এবং আমাদের দায়িত্ব কর্তব্য থাকবে আগামী দিনে এই সংখ্যাটা যত পারা মানে কমানো, এবং এতে করে প্রত্যেকের সহযোগিতা আমরা চাই এবং মাস অ্যাওয়ারনেস তাতে খুব প্রয়োজন। এবং যা police department, transport department, civil administration এবং যে লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা এখানে আছেন তাদের সহযোগিতা নিয়েই আমাদের সেটা আগামী দিনে করতে হবে এবং সে বিষয়ে আজকে সেটা আলোচনা হয়েছে। তো আগামী দিনে আমরা এই রোড সেফটি নিয়ে আরও ম্যাসিভ ড্রাইভ প্রদান করব, মানুষের মধ্যে যাতে হেলমেট পরে যাতে যানবাহন চলা মানে মোটর বাইক চলা করা করা হয়, কোথাও কোনো ইনটক্সিকেটেড অবস্থায় যাতে কেউ ড্রাইভিং না করে, রেকলেস ড্রাইভিং না করে। বা এখানে এনএইচআইডিসিএল এর ন্যাশনাল হাইওয়েজ Infrastructure development corporation, ভারতবর্ষের যে একটা সংস্থা, সেখানে তারা, তাদেরও আধিকারিকরা রয়েছেন, তাদেরও কি করণীয় সেটা ন্যাশনাল হাইওয়ের উপর, সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমি আশা করি প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে আগামী দিনে রাজ্য সরকারের যেটা আন্তরিক চেষ্টা, প্রচেষ্টা যে রোড সেফটির মাধ্যমে আমাদের অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে এ রাজ্যে একটা নতুন অধ্যায় তৈরি করা, সে বিষয়ে সবাই আন্তরিকভাবে একমতে হয়ে কাজ করবে, সেটাই আজকের মিটিংয়ে আলোচনা হয়েছে। ধন্যবাদ। এবং আমাদের একটা মর্তের Ministry of Road Transport, Government of ইন্ডিয়ার একটা স্কিম যে সামারিটান, গুড সামারিটান, অর্থাৎ যে মানুষ বা যে ব্যক্তি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট যদি সংঘটিত হয়, সেই অ্যাক্সিডেন্টে কার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হয়েছে, তাকে আমি যদি রেস্কিউ করে হাসপাতালে নিয়ে যাই, আমার আইনি কোনো জটিলতায় আমার পড়তে হবে কিনা, আমার কি প্রয়োজন রয়েছে, তার সব কিছুর ঊর্ধ্বে উঠে অ্যাক্সিডেন্ট ঘটা মাত্র একটা মিনিমাম আওয়ারের মধ্যে হাসপাতালে পৌঁছে দিয়ে আমাদের দক্ষিণ জেলার বাইখোড়ার শ্রী অজয় রায়, উনি পেশায় একজন অটো চালক, একটা অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছিল, উনি যথাসময়ে ওই ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন এবং তার জীবন, দুজনকে তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছেন। তো এমন অনেক ঘটনা ঘটে, আমরা হয়তো অনেক কিছু জানি না, কিন্তু প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে একটা কমিটিও রয়েছে, তারা ঠিক করেছে শ্রী অজয় রায়কে ওই গুড সামারিটান অ্যাওয়ার্ড আজকে আমরা প্রদান করেছি, পাঁচ হাজার টাকা নগদ, একটা অনারেরিয়াম এবং তাকে ফুল দিয়ে আমরা সেখানে গুড সামারিটান যে রিওয়ার্ড, তাকে আমরা অ্যাওয়ার্ড প্রদান করেছি। তো আমরা আশা করব আগামী দিনে সেই সংখ্যাটা আরও বৃদ্ধি হবে।
দুজন দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দিয়ে তাদের জীবন বাঁচিয়ে গুড সামারিটান পুরস্কার জিতে নিয়েছেন দক্ষিণ ত্রিপুরা জেলার বাইখোড়া শান্তির বাজারের অটো চালক অজয় রায়। ত্রিপুরা পরিবহন দপ্তরের উদ্যোগে এদিন তার হাতে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার এবং শংসাপত্র তুলে দেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।